আটান্নয়ে পা রাখল উদয়পুর বাজার সার্বজনীন দুর্গোৎসব ব্যবস্থাপনায় সেন্ট্রাল রোডের flowers club. Udaipur central road এলাকায় রয়েছে স্বনামধন্য ক্লাবটি। বহু সামাজিক কাজের সাথে দীর্ঘদিন ধরে নিয়োজিত রয়েছে এই ক্লাব। এবছর এই ক্লাব আটান্নতম বছরে পদার্পণ করতে যাচ্ছে। এক সাক্ষাৎকারে ক্লাব কর্তৃপক্ষ জানান, এই বছর বন্যার কারণে বাজার ব্যবসায়ী ও এলাকাবাসীর কাছ থেকে চাঁদা তুলে দুর্গাপূজা করা হচ্ছে। তাদের এবছরে পুজো প্যান্ডেলের থাইল্যান্ডের একটি কাল্পনিক মন্দিরের আদলে তৈরি করেছে নবদ্বীপের এক কারিগর। পুজোর চার দিন থাকবে স্থানীয় শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান। নবমীর দিন থাকবে অন্নভোগের ব্যবস্থা। পুজোকে সার্বিকভাবে সফল করে গড়ে তোলার জন্য ক্লাবের কর্মকর্তা সহ সকল সদস্য সদস্যরা উঠে পড়ে দিনরাত কাজ করে চলেছেন।
আমরা এইটা হলো উদয়পুর বাজার সার্বজনীন দুর্গোৎসব, তার উদ্যোক্তা হলো ফ্লাওয়ার্স ক্লাব।
কত বছর ধরে পূজাটা করছেন?
আমাদের এই পূজাটা আনুমানিক প্রায় সাতান্ন আটান্ন বছর হয়ে গেছে।
এই বছরের পূজা কি থিম?
এই বছরের পূজাটা হলো একটা থাইল্যান্ডের একটা কাল্পনিক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এই নবদ্বীপের কারিগর দ্বারা এটা করা হয়েছে।
মূর্তি কে বানিয়েছে?
মূর্তি বানিয়েছে গুরুপদ পান্ডা, ওয়েস্ট বেঙ্গলের।
কোথাকার? লাইটিংয়ে?
লাইটিং চন্দননগরের অমিয় দাস।
অমিয় দাস।
চার দিনের পূজাতে আমাদের মেইনলি তো আমাদের এই যে পূজার আকর্ষণ হলো যে light and Sound, যেটা একদম নতুন এবার।
Lighting sound.
প্যান্ডেল তো আরও হয়েছে, লাইট অ্যান্ড সাউন্ডের যে প্রোগ্রামটা এটা কোনোবারও হয়নি, এবারই প্রথম হচ্ছে।